তো দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল চারটে। গাইস বাইরের ওয়েদারটা আজকে কেমন যেন কালো কালো হয়ে গেছে। এই দেখো গাইস, আজকে তিনটে বাজতে না বাজতেই সূর্যমামা চলে গেছে, আর আমার সব কটা পায়রা আপাতত খাঁচার সামনে আছে। এইখানে চলে এসছে কে কে দেখো, আমাদের বালার বউ চলে এসছে, আমাদের কালিয়া চলে এসছে, সাথে বালাও চলে এসছে। এইদিকে কে আছে এই দেখো, মা বেটা বসে আছে দুটো একসাথে। এই দেখো সুলতানের মেল বেবিটা এখানে আছে আর সুলতানের বউ এখানে আছে গাইস। আজকে এখানে দেখতে পারছো যে চুচু বসে আছে আর চুচুর জোর দাঁড়িয়ে আছে। তো চুচুর জোড়ের মতন সেম টু সেম ডিটো একটা পায়রা এসেছিল আজকে দুপুর নাগাদ এসেছিল, এসে এসে আবার চলে গেছে একটু ঘুরে ফিরে গাইস। তো এখন আপাতত আমার সবকটা পায়রা যেহেতু এখানে আছে, সবকটাকে আমার খেতে দিতে হবে। তার আগে গাইস আমাদের একটা কাজ আছে। এইখানে দেখতে পারছো আমাদের সুন্দরী আছে, আর সুন্দরী খাঁচার সামনে একটা বাঁধাকপি আছে। ওই বাঁধাকপিটা কুচু কুচু করে কেটে আমার ভেতরে দিতে হবে, যেহেতু সুন্দরী বেবিগুলো এখন না খাওয়া শিখে গেছে, তো তার জন্যই আমার কুচু কুচু করে কেটে দিতে হবে। তো বেশি লেট না করে চলো কুচু কুচু করে বাঁধাকপিটাকে কেটে এদের সব কটাকে দিয়ে দিই, তারপরে আমরা যাবো পায়রাদের কাছে গাইস। তো গাইস আগে পিসটা করে নিই, তারপরে দরজাটা খুলি, না হলে কি হবে সুন্দরী নিচে নেমে যেতে পারে, এজন্য কেটে নিই আগে। কাটলেই হলো একদিক দিয়ে, সব সাইডই তো খাবে, কিন্তু কাটলাম কিভাবে আমি নিজেও বুঝলাম না। Wow nice. এই ছোট ছোট গুলো কচি কচি গুলো বাচ্চাদের জন্য সব থেকে বেস্ট হবে। দেখো এই সাইজ গুলো গাইস, এটা একটু ঠান্ডাও নেই এখন, নর্মাল টেম্পারেচারে চলে এসেছে, যেহেতু রোদে ছিল, সারাদিনই রোদে ছিল বলতে গেলে চলে, এখন আরো শুকিয়ে গেছে হালকা করে, বাট সমস্যা নেই কোনো। এই দেখো এরকম ছোট করে দিলেই খেতে পারবে, বড় গুলোতেই খেয়ে ফেলে, আর কোথায় এইগুলো। সুন্দরী খাবি? দাঁড়া, এখন ওর বাচ্চা বাইরে আছে গাইস টোটাল একটা, আর সবকটাই বলতে গেলে বাইরে আছে, আলাদা খোপে আছে, ওই সাইডের খোপে চলে গেছে, ওই সাইডের খোপে গিয়ে বসে আছে। তো এখন আপাতত আমি আর কাটবো না, অনেকটাই কাটা হয়ে গেছে, এইটুকু আমি রেখে দেবো, এই কটা এখন দেবো আমি সুন্দরী খোপে। কি সুন্দরী, নামিস না, নামিস না, নামিস না। আর এগুলো দিতে হবে না গাইস থালায়, থালায় না দিলে ওরা কি অবস্থা, থালায় না দিলে ওরা খেতে পারবে না। দিয়ে দিয়েছি, চলে আসো সুন্দরীর পোলাগুলো, চলে আসো, চলে আসো, চলে আসো। এবার এটা আমি রেখে দিই।
এইবার তোমাদের আমি দেখিয়ে দিই সুন্দরী কি করে। দেখো গাইজ খোপটা দেখেছো? মনে হচ্ছে গাইজ আমি কালকে পরিষ্কার করেছি, একদমই মনে হচ্ছে না। দেখো পুরো আবার নোংরা হয়ে গেছে, আবার কালকে পরিষ্কার করতে হবে আমার। সব কটা দেখো কোথায় শিফট হয়ে গেছে, এই খোপে কিন্তু একটাও নেই, সব কটা চলে গেছে ওই খোপে। ওই দেখো সব কটা খুটখুট করে বসে আছে। সমস্যা নেই, আমরা একটু চলে যাই এখান থেকে, ওরা অটোমেটিক আসবে। তো এখন আপাতত সুন্দরী একা খেতে থাকুক। তো এখন আপাতত আটকে দিই। এইবার চলো আমরা যাই পায়রাদের কাছে। আগে গাইজ আমরা যাবো পায়রাদের ঘরের ভেতরে, দেখি সব কটার কি অবস্থা গাইজ। এখানে আমাদের সবুজটা আছে, সবুজটার মেডিসিন চলছে। সবুজটাকে সকালে একবার মেডিসিন খাওয়াইয়ানো খাওয়ানো হয়েছে, বাট এখনও বাকি আছে। সন্ধ্যাবেলা একবার মেডিসিন খাওয়ানো এখনও বাকি আছে। খাবার দাবার খাওয়া হয়ে যাবে তারপরে। তো এখন আপাতত সবকটাই গাইজ এইখানেই আছে। এই দেখো চলে আসলো, ভাবলো মনে হয় আমি খেতে দিতে বসেছি। তো চলো তো একটু ভেতর থেকে ঘুরে আসি, দেখি ভেতরে সবকটার কি অবস্থা। চলো চলো বাবা, চটিয়া কুকু কুকু করে যাচ্ছে। আর গাইজ ঘরের ভেতরে দেখেছো অন্ধকার, আজকে সূর্য মামা ডুবে গেছে তো তাড়াতাড়ি, এর জন্যই অন্ধকার। এখানে দেখো ও ওর জায়গায় বসে আছে, ও আগেও যেখানে বসে থাকতো এখনো এসেই ঠিক সেইখানেই বসে আছে। এ তোর যেটা জোড়া ছিল সেই জোড়াটাকে একবারে নিয়ে আসতে পারলি না? তাহলে আমার তোর জন্য আর এক্সট্রা করে জোড়া খোঁজা লাগতো না। তো এইখানে বসে আছে আমাদের গিরিবাসটা গাইজ, আমার মনে হয় গিরিবাসটা আবারও এই খোপেই ডিম দেবে। এইখানে মেলটা আছে, এই দেখো চটিয়াল, এইখানে এই যে এটা ফিমেলটা, এটা হচ্ছে মেলটা। আর এইখানে বেবিটা আছে, একটা বেবি চুচুর, আমি দেখিয়ে দিই তোমাদের। এই দেখো চুচুর বেবিটা খুব সুন্দর হয়েছে, সাইজটাও যথেষ্ট বড় হয়ে গেছে, ভালো হয়েছে। এইখানে আমাদের কালিন্দি বসে আছে গাইজ। আমি কালিয়াকে এখনো বসতে দেখিনি, ও বসে ঠিক, কিন্তু আমি কালিয়া যখন বসে তখন আমি আসিনি গাইজ, এটাই সত্যি কথা। তো এখানে আপাতত আমাদের নাপ্তার জোড়াটা আছে, নাপ্তার জোড়া একা একা দাঁড়িয়ে আছে, নাপ্তা যেখানে দাঁড়ায় সেইখানেই। এখন গাইজ নাপ্তাও খোপে ঢোকা শিখে গেছে, ওরা দুজন তো এই খোপে থাকে রাতের বেলা। বেশ ভালো কথা। এখানে আছে আমাদের দুটো বেবি, দেখো চীনার দুটোই বেবি, খুব সুন্দর, এদের পেটে খাবার আছে, বেশ ভালো ভালো। ও বাবা, চটিলালের বেবি তুই আবার চলে এসেছিস? দেখ চটিলালের বেবিটা এইখানে দাঁড়িয়ে থাকে, তারপরে এইখানে দাঁড়িয়ে থাকে, বাইরে চলে যায়, আবারও নিজের খোপে চলে এসছে। বাহ বাহ বাহ, খুব সুন্দর। এই দেখো গাইস, এটা কে বলো তো? এটা বালার মেয়ে, ছেলে বলা যাবে না, ভুল করে আমি বলে ফেলছিলাম এখনই ছেলে, এটা ফিমেল গাইস। আর বাইরেটা খুব সুন্দর হবে আমি আশা করছি, তো দেখা যাক কেমন হয়। তো এখন আমার সবকটা পায়রাকে খেতে দিতে হবে। দেখো চুচু আমাকে ডাকতে এসছে, চল চল, হ্যাঁ হ্যাঁ বাইরে চল, চল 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 দেবো চুচু, চলো চলো চলো, আসো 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 চুচু, আসো আসো আসো। তো বেশি লেট না করে চলো সব কটাকে আমরা বাইরে গিয়ে খেতে দিয়ে দিই। এর ভেতরে এটুকু জল আগে ফেলে দিই, নোংরা করে ফেলেছে। সুলতান সুলতান গাছের ডগায় বসে আছে, বাহ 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 বাহ। এখন আবার জলটা ঢালা কমপ্লিট, তুমি এদিকে যাও, তুমি বেবি তুমি ঘরে চলো। চল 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 বাইরে চল, আমি যাচ্ছি তো বাইরে, চল চল, অত ব্যস্ত কেন?
শান্তিতে খা, শান্তিতে খা, ঝুট ঝামেলা নেই কাটবি খা। যা যা বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে বাইরে বাইরে। গাইস তোমাদের আমি জানিয়ে রাখি, কালকে আমি যে দুটো এনেছি তার ভেতরে ওই যে কালদম ম্যাড্রাস ওইটা আর হচ্ছে আমাদের দেশিটা। দেশিটা তো সাদা কে রে আবার নেমে গেছে দেখো, এ এখন শুধু প্রত্যেকে বাইরে বেরিয়ে যাচ্ছে। দেশিটা তো এনেছি আমাদের মগরার জন্য, বাট কি হয়েছে মগরা না ওর পেছনে ডাকছে না। মগরার বদলে দেখি যেটা এনেছি ওর সাথে কালদম ম্যাড্রাস, এই যে এইটা, এইটা ওর পিছনে উল্টে ডাকাডাকি শুরু করে দিয়েছে। ফিমেলটাও ইমপ্রেস হওয়া শুরু হয়ে গেছে গাইস। তো এরকম চলতে থাকলে তো কালদম তো জোড়া আবার হারিয়ে ফেলবে, কালদম বলি কেন সরি, আমাদের মগরা, মগরা আবার জোড়া হারিয়ে ফেলবে। এটা সম্পূর্ণ কার দোষ? মগরার দোষ। ও একটু যদি ডাকাডাকি করতো, ওর পেছন করে ঘোরাঘুরি করতো, তাহলে অবশ্যই জোড়া নিয়ে নিত। তো ও এখন সেই জিনিসটা করছে না, কারণ হচ্ছে আগে থাকতো দাঁড়িয়ে ও হচ্ছে মিটকেসের উপরে, এখন যেহেতু একটা পেটি দেওয়া হয়েছে, পেটির জন্য ওর এরিয়া কম হয়ে গেছে। এরিয়া কম হওয়ার ফলে অনেকটা কম জায়গা হয়ে গেছে, আর এই সাইডে যেই একটু আসছে অন্য পায়রাগুলো ওকে মারছে, ঠিক আছে, তার জন্য একটু ডাকাডাকি কম করছে। এই একদিন দুদিন হলো তো ঠিক নেই, ঠিক আছে, সমস্যা নেই, ওটা ঠিক হয়ে যাবে, দু তিন দিন আটকে রাখবো, এমনি জোড়া হয়ে যাবে। দেখো দুটো একসাথেই আছে। কিসের আওয়াজ হয় বুঝলাম না। আচ্ছা খাওয়া হয়েছে, ঘরে ঢুকতে হবে। চলে গেছে আমাদের কালিন্দি, ডিমে চলে গেছে, ডিম রেখে এসেছিল আবার ডিমে চলে গেছে। আজকে গাইস ওয়েদারটা কেমন যেন কালো কালো হয়ে গেল, এত তাড়াতাড়ি কালো কালো হবে ভাবতে পারিনি। যদি এত তাড়াতাড়ি কালো কালো হওয়ার ছিল তাহলে আমি অনেকক্ষণ আগে চলে আসতাম এদেরকে দেখাতে। তো সরি, তার জন্য অনেক অনেক সরি। তো এখন আপাতত সবকটাকে আমি টান দিয়ে উঠে ফেলি। জল খাওয়ার ইচ্ছা হলে ঘরের ভেতরে গিয়েও জল খেতে পারবে গাইস, সমস্যা হবে না। তো চলো আসো আসো, চলে আসো সবাই, আসো আসো। আয় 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 আয়। আচ্ছা চল চল চল, ঘুষে যাও ঘুষে যাও। ঢোকো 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 মোটা। চল চল চল, সব কটা ঢুকে গেছে গাইস। তো সব কটাকে ঢোকানো কমপ্লিট, বাট এখন ওদের এই জলটা দিতে হবে গাইস, কিন্তু খেয়ে নিকেরা তারপরে দেবো। দেখো সব কটা খাচ্ছে বেশ ভালোভাবেই, খাওয়া দাওয়া ফিনিশও হয়ে গেছে গাইস। বেশি তো দিনই খেতে, অল্প কটা ভেতরে দিয়েছিলাম গাইস। তো এখন আপাতত পুরোপুরি টোটালি খোলা যাবে না, পুরোপুরি টোটালি খুললে আবার বেরিয়ে যাবে সব কটা। দেখো কি করে কি সব কটা সেটা দেখো গাইস। তো এখন চলে যাবে যে যার জায়গায়, আমিও বেশি ডিস্টার্ব করবো না। আমি ওদের সবাইকে সেটিং করবো কখন বলো তো, ওই সাড়ে সাতটা আটটা নাগাদ সব কটাকে আমি সেটিং করি প্রতিদিন, ঠিক আছে। সেটিং বলতে আমি তোমাদের বুঝিয়ে দিই, সেটিং বলতে এই খোপটা আটকাই, তারপরে এই সাইডের মিটকেসটা আটকাই, যাকে যাকে জোড়া দেবো তাকে তাকে আমি একসঙ্গে আটকাই। তো এখন আমার একটা কাজ আছে গাইস, একটা করণীয় আছে, আমাদের দেশিটাকে না আমার মগরার কাছে শিফট করতে হবে। দেশিটা কই রে?
এই যে এই যে দেশিটা, দেশিটাকে আমার মগরার কাছে শিফট করতে হবে, তাহলে কি হবে বলো তো, মগরার একটু মগরার একটু কাছে থাকবে, মগরার কাছে থাকলে ওর পক্ষে ভালো হবে। যে মগরা আছে এখানে, আমি দেশিটাকে ওইখানে রেখে দিলাম, এবার মগরা আবার চলে যাবে, মগরাটাও জায়গায় চলে যাক, তারপরে দেশির সাথে একটু কথা বলার ওর চান্স হয়ে যাবে, ঠিক আছে? একটু ভাব হওয়ার একটু লক্ষণ আমরা দেখতে পারবো তাহলে, ঠিক আছে গাইজ? ওই দেখো মগরার দেশি আপাতত একসাথে আছে, আর এইখানে বাদ বাকি সব কটা আছে। সব কটা কি ভাবছে বলো তো, আর একটু সময় আমাদের ঘুরতে দাও না, দাও না, সব কটা মনে মনে তাই বলছে, ঠিক আছে? সব কটা ভালোই বেশি ভালোই ঘুরতে পারে গাইজ। ওই দেখো, দেখছো মগরাটা কি ডাকছে? একটুও ডাকছে না। ওই যে এবার একটু হালকা একটু তাকালো, হালকা একটু তাকিয়ে আবার মুখটা ঘুরিয়ে চুলকা চুলকি শুরু করে দিল। এখন আপাতত দুজনই ভালো চুলকাচ্ছে গাইজ। মগরাটা একটু ডাক না প্লিজ, মগরা যদি এখন একটু ভালোভাবে ডাকে, ভালোভাবে একটু লাইন দেয়, তাহলে কিন্তু ওদের পুরো সেটিং হয়ে যায় গাইজ, ওদের জোড়াটা তাহলে পারফেক্টভাবে হয়ে যায়। ওরাই ভুলটা করছে, ওরা বলতে মগরা। আর এদিকে দেখো আমাদের সুলতানের বেবি বাইরে যাওয়ার জন্য পুরো পাগল হয়ে গেছে, কত বাইরে যাবি। এদিকে আমাদের এই দেখো কালি আর কালিন্দির দুটো বাচ্চা নতুন নতুন বাইরে যাওয়া শিখেছে তো, এর জন্য এরকম অবস্থা। আর ওইদিকে ওই দেখো কোনে মে ক্যা হো রা হ্যায়, ওই দেখো কোনে কোনে মে ক্যা হো রা হ্যায়, সেটা দেখো তোমরা। আমাদের লালছিরা আর কালদম ওইখানে রোম্যান্স করছে, ওই দেখো ওদের রোম্যান্স ওইখানে চলেই যাচ্ছে গাইজ, সবাই সবার তালে আর ওরা ওর তালে। ওই দেখো খুব সুন্দরভাবে ওরা ওইখানে বসে আছে। এই অসভ্য ইতর লালছিরা মারামারি, ওই দেখো দেখো আমাদের কালিন্দির বাচ্চাকে মারলো, ঠোকা দিল, ঠিক আছে? তো ঠোকা দেওয়াটা স্বাভাবিক, কেনই দেবে না, ও একটু রাজ করছিল এখানে বসে বসে, ও রাজ ছুটিয়ে দিল আমাদের লালচিরা এসে। এইখানে আসে আমাদের সবুজটা, এখনও আপাতত সবুজটাকে আমার খোপের ভেতর আটকাতে হবে, তারপরে সন্ধ্যা নাগাদ মেডিসিন খাওয়াতে হবে। গাইজ মগরাটা কিন্তু এখনও ডাকলো না, এখনও আমি ওকে ডাকতে দেখিনি। ডাক একটু মগরা, একটু ইমপ্রেস কর মগরা, ফিমেলটাকে একটু তো গাইজ ইমপ্রেস করবে, নাহলে ফিমেলটা কেন ওর সাথে জোড়া নেবে। এইখানে এই দেখো নিচে আমাদের টালটা অপেক্ষা করছে, ওই দেখো তাই তো, টালটা কিংকে কিরকম ধাওয়া দিল, টালটা অপেক্ষা করছে কখন ওই পায়রাটা নিচে নামবে আর কখন ও একটু ডাকাডাকি করবে। টালটা যেহেতু খুব সুন্দরভাবে পারফেক্টভাবে জোড়া নিয়ে নেবে যদি আমি ওকে ছেড়ে রাখি, ঠিক আছে? ছেড়ে রাখি বলতে এর কাছে ছেড়ে রাখি। এখন আপাতত আমি নাপ্তার জোড়াকে দেখতে পাচ্ছি, নাপ্তাকে তো দেখতে পাচ্ছি না, নাপ্তাটা কই আমার? ও এই যে নাপ্তা আমার, সমস্যা নেই। দেখো গাইস আমি অপেক্ষা করে আছি মগরা একটু ডাকবে তার জন্য, কিন্তু সে ওর ডাকছেই না তো ডাকছেই না। চলো বাইরে চলো, আমরা চিকুকে খাওয়াবো। পায়রাগুলোর তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইস, ভালোই হয়েছে। এখন আমরা চিকুকে আর ম্যাড্রাসের বাচ্চাটাকে শান্তিতে খাওয়াতে পারবো, ওরা ডিস্টার্ব করার মতন থাকবে না। কিন্তু একটাও সমস্যা হবে যে খাবারগুলো পড়বে সে খাবারগুলো খাওয়ার মতনও কেউ থাকবে না গাইস। তো এখন আমি ভাবছি এইখানেই খাওয়াবো পুরো ছাদ জুড়ে, ওদের আমি একটু ট্রেনিং দেবো, ওদের ট্রেনিং দেওয়াটা দরকার আছে। ওদের যেহেতু দুদিন কি তিন দিন হয়ে গেল গাইস মাঠে নিয়ে যাওয়া হয় না, এর জন্য বাড়িতেই একটু প্র্যাকটিস করাতে হবে। তো আমি চিকুকে ছাড়লাম, ছাড়ার সাথে সাথে দেখো চিকু কোথায় চলে গেছে, ওই দেখো নিচে চলে গেছে চিকু মহারাজ। ঠিক আছে সমস্যা নেই, একটু হয়তো জল খেতে গেছে, জল খেয়ে আবার চলে আসবে। সবকটা পায়রা যেহেতু গাইস খাঁচার ভেতরে আটকানো আছে, আমাদের কোনো টেনশন নেওয়া লাগবে না। আর এইখানে দেখো কে আছে, এই দেখো আমার পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে, ওকে আমরা একটু আজকে ট্রেনিং দেবো। ওই দেখ, আয় আয় চলে আয় চলে আয় চলে আয়।
এদিকে এদিকে আয় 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 আয়, এই যে এই যে এই যে, আয় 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 আয়। ওর একটা নাম দিতে হবে গাইজ, নাম হলে সব থেকে বেস্ট হয়, নাম ধরে ডাকলে না ট্রেনিং নিতেও সুবিধা হয়। তো এর জন্য একটা নাম ভাবার দায়িত্ব আমি তোমাদের দিলাম। তো এখন আপাতত আমার খাওয়াতে হবে, দেখেছো কিভাবে হা করছে দেখো, অল্প কটা খাওয়াতে হবে, তারপর আর আর একটু ট্রেনিং দিতে হবে। চলো চলো এদিকে চলে আসো, চলে আসো, চলে আসো। ও বাবা, সবকটা পায়রা তো আমার ওঠানো হয়ে গেছিলো, এই মহারাজ কোত্থেকে আসলো? হান্ড্রেড পার্সেন্ট নিঘাট মাঠে গেছিলো। আমি তোমাদের সকালেই জানিয়েছি মাঠের গুরুকে, মাঠের গুরু এ, সবাইকে মাঠে নিয়ে যায় এ। তো এখন আপাতত আমার খুলে দিতে হবে এই ওপরেরটা গেছে, ওপরেরটা ছাড়া অপশান নেই, ওপরেরটা দিয়েও বাইরে বেরোতে পারবে, ভালোভাবে বেরোতে পারবে, বাইরে বলি কেন, ঘরে ভেতর ঢুকতে পারবে, কারণ ওর প্র্যাকটিস আছে, বুড়ো মাল না, বুড়ো মালের প্র্যাকটিস থাকে। তো এখন আপাতত আসো, আর কটা খাওয়াই, নাও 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 নাও, মুখ দাও মুখ দাও মুখ দাও, এই যে এই যে, দাও দাও দাও, এর ভেতরে ভুলে গেছো নাকি সব? হ্যাঁ মুখ দাও মুখ দাও, এই যে এই যে এই যে আসো, এদিকে এদিকে ঘোরো, না খাও। হ্যাঁ এইবার গাইস মুখ দিয়ে দিয়েছে, এইবার ও পারফেক্ট ভাবে খেতে পারবে। ওই দেখো এইবার খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। ওই দেখো একবারে অনেকটা নেওয়ার চেষ্টা করে, এর জন্যই তো গলাটা জাম হয়ে যায়। ওই দেখো ওই দেখো ফেলে দিল। আয় আয় আয়, এই যে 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 মুখ দাও মুখ দাও মুখ দাও, মুখ দিয়ে দাও মুখ দিয়ে দাও, এই তো সাবাস, গুড গার্ল। এই দেখো গাইস খুব সুন্দর হ্যান্ড ফিডিং নিচ্ছে। এই পায়রাটা অসাধারণ গাইস, পায়রাটা অসাধারণ হ্যান্ড ফিডিং নেয়, এর জন্যই তো এর এতটা পাওয়ার, এতটা সুন্দরভাবে বেঁচে আছে। হ্যাঁ এবার একটু দৌড়াদৌড়ি করতে হবে, এবার একটু দৌড়াদৌড়ি করতে হবে, চলো আসো আসো, এবার একটু দৌড়াদৌড়ি করতে হবে, আসো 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 আসো। ওই দেখো চলে এসছে আবার, একটু এদিকে এদিকে আসো আসো আসো, ওই দেখো আসো আসো আসো, এদিকে এদিকে এদিকে, এই যে আসো আসো আসো, ওই দেখো গাইস চলে এসছে। ভালোই প্র্যাকটিস হচ্ছে, একেও খুব সুন্দর আমি হ্যান্ড ফিডিং করাতে পারবো, প্লাস হ্যান্ড ট্রেনিং করাতে পারবো। হ্যান্ড ফিডিং তো করাচ্ছি, এখন আপাতত একে আমার খাঁচার ভেতরে রাখতে হবে। চলো চলো খাঁচার ভেতরে চলো, অনেকক্ষণ ধরে বাইরে আসো তুমি, চলো। আর এক শয়তান আছে এদিকে, সে শয়তানকে আগে ধরে নি আমরা। এই দেখো, এ শয়তান খুব শয়তান হয়ে গেছিস না তুই? হ্যাঁ খুব শয়তান হয়ে গেছিস না? যা যা ওইদিকে যা, যা তুই ওইদিকে যা যা। তো বন্ধুরা সবকটা পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট, প্লাস চিকুর ম্যাড্রাসের বাচ্চাটারও খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো চিকু কোথায় বসে আছে সেটা দেখো, চালের উপরে। ওকে তো আমি চেলে মারলাম গাইস। তো এখন আপাতত ব্লগটা আমার শেষ করতে হবে, নাহলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।